হ্যাঁ, ভালো ছিল মুভি, অনেক ভালো হয়েছে, ভালো লাগছে ছবিটা দেখি। এরকম ছবি হইলে বাংলাদেশের মানুষ ছবি দেখতে চাইবে।
কি মুভি দেখছেন?
এই তো শাকিব খানের বরবাদ।
বরবাদ।
জি, আজকে প্রথমবারে দেখছি, প্রথমবারে দেখে ভালো লাগছে, আবার দেখতে আসতে পারি।
কয়বার দেখছেন? আবার দেখতে আসতে পারেন?
জি ইনশাল্লাহ আসবো।
আপনাদের কেমন লাগছে?
ভালো হয়েছে।
ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে।
আমরা এবার নিয়ে দুইবার দেখলাম, এর আগের বার দেখছি, আজকেও দেখলাম, খুব ভালো হয়েছে।
দুইবার।
জি জি, এ নিয়ে এর আগে সপ্তাহে দেখলাম, এবার আবার দেখলাম।
ভালো হয়েছে। ছবি হইলে মার্কেটে খুব ভালো চলবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
কেমন ছিল মুভি? কেমন ছিল?
হ্যাঁ ভালো,
ভালো ছিল।
সেই চ্যানেলের নাম কি
এটার নাম হইলো,
দিবেন না এটা?
হ্যাঁ হ্যাঁ, ইউটিউব ফেসবুক।
নাম কি এটা?
কেমন ছিল মুভি?
ভাই খুব ভালো, ভাই খুব ভালো।
খুব ভালো।
হ্যাঁ ভালো লাগছে।
কেমন ছিল মুভি? এ ভাই, এই মুভি কেমন ছিল? হ্যাঁ ভালো ভালো ভালো। কেমন ছিল মুভি? কেমন ছিল মুভি? কেমন ছিল? কেমন ছিল মুভি? কেমন ছিল ভাই মুভি?
মুভি ভাই সেই মুভি।
সেই মুভি। কেমন ছিল আপু? এ আপু কেমন ছিল মুভি? কেমন ছিল মুভি?
ভালোই ছিল।
কি মুভি দেখছেন?
বরবাদ।
বরবাদ। কেমন ছিল?
কও ভালো ছিল, কও।
কেমন ছিল মুভি? ভালো। আচ্ছা আচ্ছা। এ মুভি কেমন ছিল? দেখতে পাচ্ছেন দৌড়ই দৌড়ে আসতেছে বরবাদ মুভি দেখার জন্য সাভার সেনা অডিটোরিয়াম সিনেমা হলে। এখনো প্রচুর মানুষ আসতেছে। কেমন ছিল এ আপু? কেমন ছিল মুভি?
ছবি ছবি কেমন ছিল?
কেমন ছিল ভাই?
একবারে বরবাদ হয়ে গেছে।
তাই
আমি জোস জোস, অনেক সুন্দর ছিল।
তাই
পুরা পুরা কাহিনীটা অনেক সুন্দর ছিল। ছবির লাস্ট ফিনিশিংটা বাস্তবের সাথে পরিচালক এক করছে, যে ভালো অতিরিক্ত ভালোবাসায় মানুষের মৃত্যু অনিবার্য, অতিরিক্ত পাগলামি, অতিরিক্ত কোনো কিছুই ভালো না, সব মিলিয়ে একটা বাস্তববাদী সিনেমা, জোস ছিল। এরাও দেখছে।
কেমন ছিল মুভি? কেমন ছিল?
মধু মধু অনেক সুন্দর হয়েছে ছবিটা।
এ আপু কেমন ছিল? ভালো। কেমন ছিল মুভি?
সুপারহিট।
কেমন ছিল?
অনেক সুন্দর, অনেক
কেমন ছিল মুভি?
কঠিন কঠিন হয়েছে, অস্থির।
না, ছবি অনেকটাই ভালো লাগছে, কিন্তু নায়িকা মারা যায় অনেকটা কষ্ট লাগছে, চোখের পানি আমার অনেক পড়ছে ভাই।
আচ্ছা আচ্ছা। কেমন ছিল মুভি? কেমন ছিল মুভি? কেমন ছিল?
অস্থির।
অস্থির। কেমন ছিল এ মুভি? কেমন ছিল মুভি? কেমন ছিল ভাই? কেমন ছিল মুভি? খুব ভালো ভাই।
কেমন ছিল মুভি?
জি, অনেক সুন্দর।
কেমন ছিল ভাই? কেমন ছিল মুভি? মুভি কেমন ছিল কাকা?
ভালো ভালো হ্যাপি।
ভালো। কেমন? এ আপু কেমন ছিল মুভি?
অনেক ভালো ছিল।
কেমন ছিল মুভি?
ভালো ছিল।
ভালো ভালো। কেমন?
অনেক ভালো দেখলাম ভাই, সতেরো বছর পর ছবি দেখলাম আজকে প্রথম।
তাই?
সতেরো বছর পর।
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগছে ছবিটা, অনেক ভালো লাগছে।
আবার দেখবেন?
হ্যাঁ, আবার দেখতে আসবো।
আবার দেখতে আসবেন? কি মুভি দেখলেন? কি মুভি?
বরবাদ। বরবাদ
বরবাদ। জিল্লুর ডায়লগটা দেন তো।
জিল্লু।
কেমন ছিল মুভি? মুভি কেমন ছিল মুভি?
ভালো, নাইস।
ভালো, হ্যাঁ খুব ভালো। আচ্ছা আচ্ছা, মুভি দেখছেন আপনারা?
বরবাদ বরবাদ
বরবাদ
বরবাদ। জিল্লু মাল দে।
আচ্ছা আপু, এই মুভি দেখছেন না দেখবেন?
দেখছি।
কেমন ছিল মুভি?
ভালোই ছিল।
ভালো ছিল। জিল্লুর ডায়লগটা দাও তুই। ও জিল্লু পারো না? দেখছেন মুভি?
জি ভাই।
কেমন ছিল?
খুব ভালো লাগছে ভাই।
খুব ভালো লাগছে।
হ্যাঁ ভাই, অনেক ভালো।
কেমন ছিল?
বরবাদ বরবাদ
বরবাদ দেখবেন?